কেন্দ্রীয় সরকারের টাকা মানে জনগণের টাকা। পশ্চিমবঙ্গে সেই টাকা লুট করা হয়েছে। আবাস থেকে মনরেগা সবেতেই লুট হয়েছে। যাদের তিনতলা বাড়ি আছে তারাও আবাসের টাকা পেয়েছেন। আমরা পুরো বিষয়টি তদন্ত করছি, কোথাও কোনো অসঙ্গতি ধরা পড়লে উপযুক্ত পদক্ষেপ করা হবে। জনগণের টাকা লুট কখনোই বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং এর। জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন, তৃণমূল নেতা। আমি জয়প্রকাশ দাকে স্বাগত জানাবো। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী যে কথা বলছে, পশ্চিমবঙ্গে টাকা লুট করা হচ্ছে, কোনোভাবেই ছাড়া হবে না, বরদাস্ত করা হবে না। জনগণের টাকা নিয়ে যারা ছেলে খেলা করে তাদের ছাড়া হবে না, কি বলবেন?
এটা তো একটা রাজনৈতিক বক্তব্য হলো, কিন্তু আমরা ভারতের আইনবিধি তো একটু একটু জানি, আপনারাও জানেন। খুনি হিসেবে প্রমাণিত হওয়ার আগে তো ফাঁসি দিয়ে দেওয়া হয় না। আজকে ওনারা বলছেন যে নয় ছয় হয়েছে টাকা, যদি হয় এতদিন ধরে দু আড়াই বছর ধরে প্রমাণ করতে পারলেন না কেন? ষাট সত্তরটা তো টিম পাঠিয়েছেন, একটারও কোনো প্রমাণিত রিপোর্ট আপনাদের কাছেও কি দিয়েছে? সুতরাং এগুলো এখন আবার বলছেন যে ছানবিন করা হচ্ছে, যদি প্রমাণিত হয় তবে আমরা ব্যবস্থা নেব। ব্যবস্থা তো আগেই নিয়ে নিয়েছেন, বাংলার লোককে না খেতে দিয়ে, তাদেরকে তাদের অধিকারকে বঞ্চনা করে। এটা তো হলো অপরাধ প্রমাণের আগেই শাস্তি দিয়ে দেওয়া। এইটুকুনি কি জানেন না উনি? নরেন্দ্র মোদী সরকারের বিচিত্র তাদের আইন কানুন, যেখানে ইউ
জয়প্রকাশ দা, গতকাল গতকাল সংসদ ভবনে আপনাদের দলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন, সেখানে তিনি বলেছেন যে যদি কয়েকটি গ্রামে দুর্নীতি হয়ে থাকে তাহলে সেই জায়গার টাকা পার্টলি ব্লক করা হোক, সারা রাজ্যের কেন? তাহলে এখানে তো তাহলে তিনি অ্যাডমিট করছেন যে কিছু কিছু জায়গায় দুর্নীতি হয়েছে।
না অ্যাডমিট করেননি, বলেছেন যদি আপনাদের কাছে প্রমাণ থাকে। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনারা বলছেন যে আমরা জানি, তাহলে সেই প্রমাণ দিয়ে বলুন এই এই বিডিও অফিসে এই এই আমাদের কাছে প্রমাণ আছে। কিন্তু সারা বাংলাকে কি করে করছেন? এটা তো একটা ন্যায্য কথা, আপনি বলুন না। আজকে আপনার বাড়িতে একজন এসে বললো আপনার বাড়ির অমুক ছেলেটা একটা তছরূপ করেছে, তাই জন্য এই বাড়ির দোকান আপিত সমস্ত কিছু বন্ধ, চাকরি বাকরি কেউ করতে পারবে না। তখন আপনি বলবেন না যদি প্রমাণিত হয় তার এগেনস্টে ব্যবস্থা নিন, কিন্তু বাড়ির সকলের এগেনস্টে আপনি যেতে পারেন না। সেটাই তো আইন, সমাজের আইন। সেই আইন মানে না শুধু মোদী সরকার আর এই গিরিরাজ সিং এর মতন লোকজন যারা রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার।
বেশ, অনেক ধন্যবাদ। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে ছিলেন।